8 বিট রেজিস্টারে 2 এর পরিপূরক পদ্ধতিতে -29 থেকে 27 বিয়োগ করো। প্রথম ক্লাসে ছিল বড় সংখ্যাটি ধনাত্মক আর ছোট সংখ্যাটি ঋণাত্মক, আর আজকের ক্লাসে হচ্ছে বড় সংখ্যাটি ঋণাত্মক আর ছোট সংখ্যাটি ধনাত্মক। সেই ক্ষেত্রে বিয়োগের কাজ কি? কাজের কোনো পরিবর্তন নেই, সেম কাজ, শুধু শেষ অবধি যেই ব্যাপারটা থাকবে সেইখানে ঋণাত্মক চিহ্ন আসবে আনসারে। যখন ঋণাত্মক চিহ্ন আসবে তখন কি করতে হবে? আবার দুইয়ের পরিপূরক করতে হবে। যখন ঋণাত্মক চিহ্ন আসবে তখন আবার দুইয়ের পরিপূরক করতে হবে। ঠিক আছে, আমরা শুরু করি। আগের কাজ -29 ডেসিমেলে 27 ডেসিমেলে। এখন একটু খেয়াল করতে হবে, আমাদের করতে বলছে কি? বিয়োগ। তাহলে মাঝখানে কি চিহ্ন আসবে? বিয়োগ চিহ্ন। কিন্তু মাঝখানে কখনোই বিয়োগ চিহ্ন রাখা যাবে না, মাঝখানে রাখতে হবে হচ্ছে সবসময় যোগ চিহ্ন। মাঝখানে যদি যোগ চিহ্ন রাখতে হয় তাহলে এই মাইনাসটা কোথায় যাবে? ভিতরে চলে যাবে। তাতে কি ঘটনা দাঁড়াইলো? যে প্লাসে মাইনাসে মাইনাস, কোনো পরিবর্তন আসছে? আসেনি। ওকে, এবার আমরা দুইটা জিনিস একটু খেয়াল করি যে 29-এর সাথেও মাইনাস চলে আসছে, আবার 27-এর সাথেও মাইনাস চলে আসছে। তো যেহেতু 29 এবং 27 দুইটার সাথেই মাইনাস আসছে, তার মানে কি আমাদের দুইটারই দুইয়ের পরিপূরক করতে হবে। কারণ যার চিহ্ন ধনাত্মক থাকবে তার হচ্ছে 8 বিট রেজিস্টার, আর যার চিহ্ন ঋণাত্মক থাকবে তার কি দুইয়ের পরিপূরক। আমরা দেখে নেই, 16 আর 8 24, 8 4 28, আর 1 29। তার মানে 29-এর বাইনারি মান কত আসলো? 11101।
111 01, 29 decimal, 8 bit register মান। আছে কয়টা? 5টা। লাগবে কয়টা? 3টা। 8 বিট রেজিস্টার মান হয়ে গেল। একের পরিপূরক মান, একের পরিপূরক মান কিভাবে করে? শূন্যর পরিবর্তে 1, অনের পরিবর্তে 0, তার মানে 3টে 1, 3টে 0, 1, 0। একের পরিপূরক মান, একের পরিপূরক মানের সর্বশেষ বিটের সাথে যদি আমরা 1 যোগ করে দেই তাহলে আসতেছে দুইয়ের পরিপূরক মান। 0 1 যোগ করলে 1 হয়, 1, 3টে 0, 3টে 1। তাহলে আমরা এতক্ষণ যা করলাম 29 এর দুইয়ের পরিপূরক, যেহেতু 29-এর সাথেও মাইনাস চিহ্ন আছে, 27-এর সাথেও মাইনাস চিহ্ন আছে, তার মানে দুইজনেরই দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ যার চিহ্ন ঋণাত্মক তারই দুইয়ের পরিপূরক করতে হবে, আর যার চিহ্ন ধনাত্মক তার করতে হয় 8 বিট রেজিস্টার পর্যন্ত। এইখানে কেউ কিন্তু ধনাত্মক নাই, দুইজনই ঋণাত্মক, তার মানে কি করতে হবে? দুইটারই দুইয়ের পরিপূরক পর্যন্ত করতে হবে। আমরা দুইটারই দুইয়ের পরিপূরক পর্যন্ত করার জন্য সাইড চেঞ্জ করি। 27 এর বাইনারি মান, আমরা 27-এর বাইনারি মান কত? 16 আর 8 24, 25 26 27, 16 আর 8 24, 25 26 27, 27, তার মানে 110 11।
ও সরি, 11011, এটা বাড়তি হয়ে গেছে। 27 ডেসিমেল এর 8 বিট রেজিস্টার মান, 8 বিট রেজিস্টার মান পেতে হইলে এখানে আছে 5টা, তার মানে 3টে শূন্য অ্যাড করতে হবে। 27 একের পরিপূরক মান, একের পরিপূরক পেতে হইলে শূন্যর পরিবর্তে 1, ওয়ানের পরিবর্তে 0। একের পরিপূরক মানের সর্বশেষ বিটের সাথে যদি আমরা 1 যোগ করে দেই তাহলে আমরা দুইয়ের পরিপূরক মান পেতে পারি। 0 আর 1 যোগ করলে 1 হয়, 0 1 00। তাহলে এটা কি হইল? দুইয়ের পরিপূরক মান। আমরা 29-এর দুইয়ের পরিপূরক মান নির্ণয় করলাম, আবার 27-এরও দুইয়ের পরিপূরক মান নির্ণয় করলাম। এখন দুইটি সংখ্যা একত্রে যোগ করে দেব। 29-এর দুইয়ের পরিপূরক মান 111 000 11 and 27 এর দুইয়ের পরিপূরক মান 111।
00 1 0 1। আমরা এদেরকে কি করব এখন? যোগ করব। বিয়োগ করতে বলছে, কিন্তু তারপরেও কেন যোগ করতেছি? এটা দুইয়ের পরিপূরক পদ্ধতি। দুইয়ের পরিপূরকের প্রধান কাজই হচ্ছে বিয়োগের কাজ যোগের মাধ্যমে প্রকাশ করা, তাই আমরা যোগ করে দেই। 1 1, দুইটা এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে 1। দুইটা এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে 1। দুইটা এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে 1। একের 1, 0 11, অর্থাৎ দুইটা এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে 1। এবার কয়টা এক হইলো? তিনটে এক। তিনটে একে এক হয়, হাতে থাকে 1। তিনটে একে এক হয়, হাতে থাকে 1। রেজাল্ট পেতে গিয়ে আমরা দেখলাম 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8 নম্বর বিট হচ্ছে চিহ্ন বিট, আর তার চেয়ে বেশি ক্যারি বিট বা অতিরিক্ত বিটও বলা যেতে পারে। আচ্ছা, এখন আমরা রেজাল্টের ব্যাপারটা একটু খেয়াল করি যে চিহ্ন বিট, যেহেতু চিহ্ন বিট কত? 1, সুতরাং সংখ্যাটি ঋণাত্মক। চিহ্ন বিট অন হইলে কি সংখ্যাটি ঋণাত্মক হয়? আমরা একটা কথা প্রথমেই বলছিলাম, যখনই ঋণাত্মক চিহ্ন আসবে, মানে মাইনাস চিহ্ন আসবে, তখনই তার দুইয়ের পরিপূরক করতে হবে। এই যে চিহ্নে যে ঋণাত্মক চিহ্ন চলে আসলো, অর্থাৎ 1 আসলো, তার মানে সংখ্যাটি ঋণাত্মক, এরও দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে এর দুইয়ের পরিপূরকটা আমরা কিভাবে করব? সো সংখ্যাটি কত? ক্যারি বিট বাদ দিলে 11 00, 11 00 1 000 1 সংখ্যাটি আসছে। সংখ্যাটি অবশ্যই 8 বিটে আছে, তাহলে একের পরিপূরক একের পরিপূরক করতে হইলে শূন্যর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে শূন্য। আর একের পরিপূরকের সর্বশেষ বিটের সাথে যদি আমরা এক যোগ করে দেই তাহলে দুইয়ের পরিপূরক হয়ে যাবে, এই যে এইটুকু যোগ, তার মানে 1 1 0 হাতে থাকে 1, 1 1 0 হাতে থাকে 1, 1 1 0 হাতে থাকে 1, ওয়ানের 1 1 1 0 0। এবার আমাদের 1 2 3 4 5 6 7 8, 8 নম্বর বিট কি আসছে? এবার কিন্তু চিহ্ন বিট ঠিকই শূন্য আসছে। এবার চিহ্ন বিট শূন্য আসছে, সুতরাং অ্যান্সার কত হবে? 0 0 1 1 1 1 2 3। যেহেতু বাইনারি মান, তার মানে বাইনারিতে অ্যান্সার এই। এখন আমরা কিন্তু এই জায়গাটা প্রুফ করতে পারি যে আমাদের আসলে অ্যান্সারটা হইল কিনা। আমরা করছিলাম হচ্ছে 27 অ্যান্ড 29। আমরা একটু প্রুফ করে দেখি যে 27 এবং 29, 27 29 এই দুইটা সংখ্যা আমরা যোগ করছি। তো যোগ করে 9 আর 7 16, 6 হাতে থাকে 1, 2 আর 2 4 আর 1 5, 56। 1 2 4 8 16 32। আমরা একটু দেখে নিই যে 56 কত কত মিলে হয়। 32 16 48, 48 আর 8 56, 0 0 0, তার মানে 111 000। সো আমাদের অ্যান্সার প্রুফড। Thank you.